Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অনেকক্ষণ সন্ধ্যা হইয়া গিয়াছে। বলরামের বৈঠকখানায় দীপালোক জ্বলিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভাবস্থ, ভক্তজন পরিবৃত হইয়া আছেন। ভাবে বলিতেছেন, এখানে আর কেউ নাই, তাই তোমাদের বলছি, আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছু চায় না, তারই হবে। এখানকার যারা লোক, অর্থাৎ অন্তরঙ্গ ভক্তেরা, তারা সব জুটে গেছে। আর সব এখন যারা যাবে তারা বাহিরের লোক, তারাও এখন মাঝে মাঝে যাবে। মা তাদের বলে দেবে, এই করো, এই রকম করে ঈশ্বরকে ডাকো। কেন ঈশ্বরের দিকে জীবের মন যায় না? ঈশ্বরের চেয়ে তার মহামায়ার আবার জোর বেশি, জজের চেয়ে পেয়াদার ক্ষমতা বেশি। নারদকে রাম বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি, আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, রাম, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, তথাস্তু, আর কিছু বর লও। নারদ বললেন, রাম, আমার কিছু বর আর চাই না। এই ভুবনমোহিনী মায়ায় সকলে মুগ্ধ। ঈশ্বর দেহ ধারণ করেছেন, তিনিও মুগ্ধ। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে একটি কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন।
ভবনাথ বললেন, রেলের গাড়ির গার্ড নিজে ইচ্ছা করে রেলের গাড়ির ভিতর আপনাকে রুদ্ধ করে, আবার মনে করলেই নেমে পড়তে পারে। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঈশ্বর কোটি যেমন অবতারাদি মনে করলেই মুক্ত হতে পারে, যারা জীবকোটি তারা পারে না। জীবরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের দ্বার জানালা স্ক্রু দিয়ে আটা, বেরোবে কেমন করে? ভবনাথ সহাস্যে বললেন, যেমন রেলের থার্ড ক্লাস প্যাসেঞ্জাররা, চাবি বন্ধ, বেরুবার জো নেই। গিরিশ ঘোষ বললেন, জীব যদি এইরূপ আষ্টে পৃষ্ঠে বদ্ধ, তার এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণদেব বললেন, তবে গুরুরূপ হয়ে স্বয়ং ঈশ্বর যদি মায়াপাশ ছেদন করেন, তাহলে আর ভয় নাই। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যে তিনি নিজে জীবের মায়াপাশ ছেদন করতে দেহ ধারণ করে গুরুরূপ হয়ে এসেছেন? আজকের পাঠের তথ্যসূত্র অমৃত কথা, স্বামী জয়ানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।